সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের হাটে। এই হাটটি সপ্তাহে দুদিন হয়, আজকে শনিবার এবং এবং আগামী বুধবার। তো রয়েছে আজকে শনিবারের হাটে। এই হাটের আঠাইশ, উনত্রিশ, পুরাতন আটান্ন বিভিন্ন প্রজাতির ধানগুলো কত যাচ্ছে এবং পাশাপাশি যে নতুন ধানগুলো হাটে আসে সেগুলোর দর জানাবো, দেখাবো এবং কথা বলবো। তার ফাঁকে বলে রাখি ভাই, দূর দূরান্ত থেকে যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন কে কোত্থেকে দেখেন এবং কোত্থেকে যুক্ত আছেন, কার অঞ্চলে কত বাজার চলছে। যেখানে বেশ কিছু ভাই ধান বিক্রি করছে এবং ক্যাশিয়ার রবুল ভাইয়ের জন্য অপেক্ষা করছে। কথা বলতে বলতে কিন্তু রবুল ভাই চলে আসছে। এখন হিসাব নিকাশ করে পয়সা পাতি কৃষকের হাতে তুলে দেবেন, বলে দেবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কয় মণ ধান আনছিলেন?
সাড়ে দশ মন।
সাড়ে দশ মণ। কি ধান?
উনত্রিশ।
পুরাতন উনত্রিশ।
পুরাতন।
রং টং দুর্বল ছিল না উজ্জ্বল ছিল?
না, রং ভালোই।
রং ভালো না?
হ্যাঁ।
কত পাইছেন বাজার?
বাজার বারোশো ষাট।
বারোশো ষাট, তাহলে তো কম পাইছেন ভাই। আচ্ছা ধন্যবাদ ভাই। বারোশো ষাট টাকা মন, একচল্লিশ কেজির মাপে সাড়ে দশ মন উনত্রিশ ধান বিক্রি করছে। এখন রবুল ভাইয়ের কাছ থেকে পয়সা নেবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, এত মুখ ভরা হাসি, কত বেচলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ করবেন না, তেরোশো।
কত? তেরোশো উনত্রিশ।
হ্যাঁ উনত্রিশ দেন।
রং ভালো ছিল। আচ্ছা ধন্যবাদ। এই যে ভাই আপনি কত বেচছেন?
আমি বেচছি হচ্ছে ষোলো মন তেরোশো বিশ টাকা।
তেরোশো বিশ, ষোলো মন উনত্রিশ।
হ্যাঁ উনত্রিশ,
আচ্ছা, আর আপনি কত বেচছেন?
তেরোশো আশি।
ও আপনারটা বারোশো আশি কাকা, বারোশো আশি।
কি করে বারোশো আশি।
আচ্ছা, আর আপনি বেচছেন তেরোশো বিশ, ষোলো মন উনত্রিশ ধান।
তেরোশো বিশ।
এই যে দেখুন রবুল ভাই হিসাব নিকাশ করে টাকা দিচ্ছে মেসার্স সততা এন্টারপ্রাইজের প্রোপাইটার মোহাম্মদ রবিউল ইসলাম রবি ভাই।
হ্যাঁ গাইস তো বোক যাচ্ছে।
আচ্ছা, আমরা আরেকটু হাটের ভিতরে ঢুকি, দেখি কোন ধান কত যায়। দর্শক, এর কাছে কিন্তু সব পুরাতন উনত্রিশ। আমি উনত্রিশটা আপনাদের দেখালাম। আর একটু হাটের ভিতরে ঢুকি, এই যে দেখুন এপাশেও মেসার্স মিম এন্টারপ্রাইজের বিপ্লব হোসেন মিটু মন্ডল আঙ্কেলের লট এটা। এই যে দেখুন ভাই ভালো আছেন? এত খুশি কেন ভাই? এই যে দেখুন ধানের হাটের চিত্র। একটু হাটের ভিতরে যাই এখন, দেখি ধানগুলো। আসসালামু আলাইকুম, কি নিয়ে আইছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। রখুন।
ও রসুন নিয়ে আইছিলেন। আচ্ছা, ধানের বাজার দর দেখবো, ভালো থাকেন। কাকা কত বেচলেন ধান?
বেশি নেই, বেশি নেই,
বেচেন নাই?
বাব হচ্ছে কেবল।
ও খুলতেছেন, দেখি কালার মালার কিরকম। কালার মোটামুটি ভালোই আছে মাশাআল্লাহ। এই যে দেখুন পুরাতন উনত্রিশ, ঝকঝকি মচমচে আছে।
ওই দামে দিয়ে দিলাম। কত? ওই দামে
ওই দাম কতটা খুলি বলেন?
পড়াই তিনশো।
তেরোশো পড়ায়, বিশ টাকা কম।
দাম দাম নিম আছে।
আচ্ছা, ধান তো একটু আছে মিডিয়াম। এই যে বিপ্লব হোসেন মিম এন্টারপ্রাইজের মিঠু মন্ডল আঙ্কেল।
ওই দামে কই দিন? কত? ওই যে দাম দিচ্ছেন, ওই কয় দামে কই দিন?
হ্যাঁ, এই যে দেখুন
দিবেন? নাই নাই নাই।
কতটি? দেড় মন। কি দাম কোন? কি দাম?
দাম চান
কি দাম নেবেন কোন?
কালে তরি সাড়ে তেরোশো।
কত?
সাড়ে তেরোশো।
এই দাম সাড়ে তেরোশো টাকা।
নাই তালি।
কত হয়?
কালই দল সারা জিন্দিগি তো পারেন না, সাড়ে বারোশো টাকার দাম।
সাড়ে বারোশো টাকা দাম। আচ্ছা, পকেট ছাড়িয়ে দিয়ে বলেন, আরে পকেটে রাহি দাম বলেন।
আশি টাকা পর্যন্ত দেওয়া যাবে না।
বারোশো আশি।
হ্যাঁ,
আপনারটা কত বেচেন?
বেচেছি বারোশো তিরিশ।
বারোশো তিরিশ।
বারোশো তিরিশ।
দুর্বল ধান নাকি?
আমি লিছি। হ্যাঁ, একটু দুর্বল দাম,
হ্যাঁ, একটু দুর্বল।
রঙে দুর্বল। আচ্ছা, এ পাশে একজন ভাই, ভাই আপনার পুরাতন উনত্রিশ, কত বলে এটা?
এ হাজার সত্তর।
হাজার সত্তর। আপনার ধান ধরে গেছে নাকি?
ধরি গেছে, ধরি গেছে, এটা তো চলে না, ধরা ধান ভিড়তেছে না।
ধরে গেছে, ওই জন্য আপনার কাছে কেউ ভিড়তেইছে না।
হ্যাঁ,
আচ্ছা, ব্যবসায়িকরা ফাঁক ফাঁক দিয়ে ঘুরতেছে যে পরে সস্তা নেবো নাকি? আচ্ছা, হ্যাঁ ভালো আছে।
ভালোই আছেন তাহলে নাকি?
হ্যাঁ ভাই, নতুন কি ধান বেচলেন?
আলহামদুলিল্লাহ।
সাত হাজার ছয়।
সাত হাজার ছয়। উজ্জ্বল রং ছিল না?
হ্যাঁ, একবার এক নাম্বার ধান বারোশো তিরিশ করে বেচলাম।
কত বেচলেন দাদু? বারোশো তিরিশ। সাত হাজার ছয়।
হ্যাঁ
ওটা আসলে উনচল্লিশ, বিনা সেভেন, পঁচাত্তর, ধানি গোল সাত হাজার ছয়। এগুলো পাশাপাশি ধান পাশাপাশি সেম দাম হয়, দশ বিশ পাঁচ টাকা এদিক সেদিক হয়, তাই না ভাই?
হ্যাঁ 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 এরকমই। হ্যাঁ, একবারে নতুন, একবার চকচকে ধান।
একদম চকচকি ধান, কারণ এখন আবহাওয়া ভালো, রোদে শুকাচ্ছে মাঠে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তারপরে বাড়িতে এনে মাড়াই করে হাটে আনছে। এটা সাত হাজার ছয় ধান বারোশো বিশ টাকা করে বেচছে। ভাই আজ ভালো দাম পাইছেন কিন্তু নতুন হিসাবে।
হ্যাঁ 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 একবার সর্বোচ্চ ধান নতুন।
এই যে দেখুন, এপাশেও ধানগুলো বিক্রি করছে কৃষক এবং পয়সা পাতি হিসাব করে নিচ্ছে। এপাশে নতুন ধান, এই যে দেখুন ফ্রেশ মানের ঝকঝকে ধান। কত বেচলেন নতুন ধান
ধান তো আমি বেশি নাই এখন। ধান ধান বেচা হয়েছে বারোশো দশ টাকা করে।
ভাই? কি ধান ভাই নতুন?
বিনা সেভেন।
বিনা সেভেন নতুন বারোশো দশ টাকা করে বেচছে। যে দেখুন স্লিপ রেডি, মেসার্স হারুন না সরি হাসান এন্টারপ্রাইজ, বারোশো দশ বিশ নতুন ধানগুলো বিক্রি হয়েছে।
এই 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 দিল্লি যাও।
এখানেও পয়সা পাতি হিসাব করে নিচ্ছে ব্যবসায়িকের ক্যাশিয়ারের কাছ থেকে। ভাই কত বেচলেন ধান?
ধান বেশি ওই ভাই
তেরোশো পঞ্চাশ।
পুরাতন উনত্রিশ নাকি?
উনত্রিশ উনত্রিশ।
একচল্লিশ কেজিতে মাপ। ভাই আপনি কত বেচছেন?
ষাটটা।
তেরোশো ষাট, উনত্রিশ ধান। আচ্ছা কাকা, এ ধান কার?
কাকা দানালা নাই।
কত বেচা হয়েছে ধান?
ধান বেচলাম সাড়ে বারোশো।
সাড়ে বারোশো। পুরাতন উনত্রিশ, মাঝারি রং, যার কারণে সাড়ে বারোশো।
হ্যাঁ, একটু রঙে দুর্বল আছে।
একটু রঙে দুর্বল আছে। আচ্ছা ধন্যবাদ। একচল্লিশের মাপ। কাকা কি লিয়ে আইছেন?
ধান সাড়ে তেরো।
কত বেচলেন? সাড়ে তেরোশো। উনত্রিশ।
মিনিকেট আর উনত্রিশ।
মিনিকেট আর উনত্রিশ, সাড়ে তেরো করে বেচছেন।
যে সাড়ে তেরো।
আপনারা তাহলে গায়ের রং ভালো ছিল ধানের।
হ্যাঁ হ্যাঁ, গায়ের রং ভালো ছিল।
আচ্ছা, বাসা কোথায়?
বাসা হাদল।
হাদল থেকে। আচ্ছা ধন্যবাদ। আপনাদের হাদল জালসা কবে?
জালসা বাইশ তারিখে ডিসেম্বরের
ডিসেম্বরের বাইশ তারিখে। ভালো বক্তা আছে এবার না?
ইনশাল্লাহ ভালো।
আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন। একটু ওই পাশে যাই, নতুন ধানগুলি দেখাই দেখি।
দর্শক এ পাশে দেখুন নতুন ধান, মোটামুটি ফ্রেশ সুপার কোয়ালিটির এই মৌসুমের ধান। এগুলো বারোশো দশ বিশ করে বিক্রি হচ্ছে। বিশেষ করে উনচল্লিশ, পঁচাত্তর, ধানি গোল সাত হাজার ছয়, সপ্তাশি, একশো তিন এ জাতের ধানগুলো কিন্তু বারোশো দশ বিশ টাকা করে বিক্রি হচ্ছে। তো ভাই এটা নতুন না পুরাতন?
পুরাতন, পুরাতন উনত্রিশ।
পুরাতন, পুরাতন উনত্রিশ।
এটি তো ওইটি ভালো, আরো ওই দুটি আরো ভালো, এই দুটো হালকা।
ধানটা একটু রঙে দুর্বল এবং কত বলে
কিছু বলা হয়নি
কিছু বলা হয় না, সবাই দেখে দেখে লাইন লাইন চলে যাচ্ছে।
সেটি রে ভাই।
আচ্ছা ভাই একটু চিন্তার মধ্যে আছে। বিশ কেজি দেখি ভাই।
বলেছেন গোলাপের পাইলেন
কাকা এটা নতুন কাস্তি ধান নাকি?
না, কাজটা এটা
রং উজ্জ্বল হয় না খরার সময়, ডিপ কালার হয়ে গেছে। কত বলে?
বারোশো তিরিশ টাকা বলতেছে,
বারোশো তিরিশ। এক নতুন হিসেবে ভালোই বলতেছে। এটা কি উনচল্লিশ না সেভেন?
আছে স্বাভাবিক। ওইটা হচ্ছে সাত হাজার ছয়।
সাত হাজার ছয়। এটা তো হাইব্রিড সাত হাজার ছয়, এটা তো অনেক ফলন হওয়ার কথা, বিশ পঁচিশ মন করে হয় না?
আরে ভাই এই বছরে অত্যধিক বৃষ্টি আর রোগ বালাই বেশি, পাঁচ সাতবার মনে করেন বেশি, যার জন্য খরচটা অনেক বেশি গেছে এই বছরে।
বৃষ্টি আর রোগ বালাই বেশি, পোকা বেশি, বেশি দেওয়া লাগে, খরচ বেশি হয়ে যায়। এটা সাত হাজার ছয়, বারোশো তিরিশ বলছে নতুন। আর এই নতুন সাত হাজার ছয়, ধানি গোল পঁচাত্তর, উনচল্লিশ, একশো তিন, এগুলো সেম দাম, দশ পাঁচ বিশ এরকম কম বেশ হয়।
ধানের কোয়ালিটি হিসেবে।
এই যে দেখুন এটা তেরোশো বললো এটা। এই চাচা ঢালি দেন না। আচ্ছা পুরাতন উনত্রিশ। আচ্ছা ধান মানে খুঁজে পাচ্ছেন না নাকি?
হ্যাঁ বেটা সাল কান্দি ছিঁড়ে দেন। হ্যাঁ ধান কেন বলো মুকাম, হ্যাঁ মুকাম ঘাটের সাথে মিল নাই আঙ্কেল।
ধান খুঁজে পাচ্ছেন না, আজ নিজেই মাঠে নেমে গেছেন, মিল নাই না।
না না,
এটা বিপ্লব হোসেন মিঠু মন্ডল আঙ্কেল মিম এন্টারপ্রাইজের। এই যে দেখুন ওনাদের গাদি, ওই যে দেখুন উনিরা অপেক্ষায় করতেছে ধানের জন্য, চেষ্টা করতেছে। ধান একটু কম হাটে আজকে কম।
thank you.
কাকা অল্প ধান জন্য কেউ পার্টি করছে না কিছু নাকি?
অল্প দাম বারোশো করছে।
বারোশো করছেন, কি করবেন?
কত সুন্দর কথা কন বুঝলেন, কিন্তু
বাজান কত বেচলেন
আমি কিনলাম তেরোশো সত্তর এক নম্বর ধান
আপনি আমার বাড়িতে
খাওয়ার জন্যে?
খাওয়ার জন্য, একবারে উনত্রিশ।
উনত্রিশ লিটার ভালো হয়েছে, তেরোশো সত্তর করে নিয়েছে, ভালো ঝকঝকে ধান।
হ্যাঁ হ্যাঁ,
কেবল বেচলেন
এই যে দেখুন একটা সুন্দর কল,
সাড়ে তেরো দিছে।
না, হ্যাঁ না
হ্যাঁ ষাট টাকা দিবেন,
উনত্রিশ,
উনত্রিশ, হ্যাঁ
ষাট টাকা দেয়।
এক নম্বর
সত্তরটা বেচলাম,
তেরোশো সত্তর। কয় মন?
তিন মন চার মন বেশি আর তিন মন আছে।
আচ্ছা ধন্যবাদ। তেরোশো সত্তর পর্যন্ত বিক্রি হয়েছে। কাকাও দর দাম করে যাচাই বাছাই করে মানে যত দূর নিবিড় পারে।
হয় উপরের আজ বাজার তো কম, কালকে আশিটা বেচছিলাম।
বাজার কম আজ না। আচ্ছা কাল ছিল ওপার, আজ এই পারে, এপারে আবার তিরিশ টাকা মনে খরচ হয়ে যায় ওনাদের।
হয়
ওই সব দিক হিসাব করলে পারে ব্যবসায়িক দরে কিছু থাকা লাগে, ওনারা ভাবে চিন্তেই মাল কেনে নাকি শাহেদ ভাই?
আমার তো।
হ্যাঁ হ্যাঁ ভাই, ষাট টাকা সত্তর টাকা নিচ্ছি।
আচ্ছা ধন্যবাদ ভাই। কি মানসিক টেনশনে আছেন নাকি? রঙে দুর্বল তো ভাইয়ের। এটা দাম হয় না ভাই?
ভাই দাম হয় তো কাম হচ্ছে না, দাম
বলেন সত্য কম যে কয়টা দাম।
কোন?
দাম তো বারোশো কইছে, কিন্তু পুরা বাড়ির ধান জন্য নিচ্ছে না।
ওই জন্য তো বলতেছি যে মানসিকভাবে আপনি চিন্তিত, কারণ এক গাড়ি ধান, ধানের রংটা উজ্জ্বল নাই এবং দেখুন মাটি মাটি কালার, এবং আবার ওদের পুরা বাড়ির ধানের কয়লাও আছে কিন্তু ভিতরে।
আচ্ছা, এর পুরা বাড়ির কারণে পুরা বাড়ি বুঝলেন আপনি বাড়ি পুড়ি গেছিলেন।
ভাই
এই বাড়ি পুরি গেছে।
এই এই ভাইয়ের বাড়ি পুড়ে গেছে, এই যে দেখুন তার চিহ্ন রয়েছে কিন্তু কালি আছে এর মধ্যে, এই যে দেখুন ধানও পুরা আছে, দানা।
হ্যাঁ হ্যাঁ, পুরা
খুব দুঃখজনক কথা ভাইয়ের।
কত করছে ভাই?
করছেই না এখন, দাদা কয়া লিবি তো।